আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়া সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি রমাদান কারিম অনুষ্ঠানে, powered by Sinbad, co sponsor Islami bank, Al Arafah Islami bank, Pubali bank ও ঢাকা রিসোর্টের সৌজন্যে। দর্শক, সুন্দর এই আয়োজনে আমরা মহাগ্রন্থ পবিত্র কোরআন কারীমের তাফসির, ইসলামী এবং জীবন ঘনিষ্ঠ বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা আলোচনা করে থাকি। আমাদের আজকের আলোচ্য বিষয় ইসলামী ব্যাংকিংয়ের শরীয়ী রূপরেখা। আর এই গুরুত্বপূর্ণ বিষয় আলোচনার জন্য আমাদের মাঝে রয়েছেন সম্মানিত দুইজন অতিথি। প্রথমেই রয়েছেন মোহাম্মদ আব্দুল মান্নান, ব্যবস্থাপনা পরিচালক, Bangladesh house building finance corporation.
ধন্যবাদ।
স্যার, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। এরপরেই রয়েছেন জনাব AQM Safiullah, EVP and chief, Islamic banking division, NCC bank.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। স্যার, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
স্যার, আমরা প্রথমে আপনার কাছে আসব যে ইসলামী ব্যাংকিংয়ের যে শরীয় ভিত্তি এবং রূপরেখা, এ ব্যাপারে যদি বলতেন।
জি, আপনাকে ধন্যবাদ চমৎকার প্রশ্নের অবতারণা করার জন্যে। ইসলামী ব্যাংকিংয়ের শরী ভিত্তি, আমরা শরিয়া বলতে কী বুঝি বা শরিয়ার সোর্স কী? শরিয়ার প্রিলিমিনারি এবং যদি আমি সোর্স এই শব্দের দিকে তাকাই সেটা হচ্ছে কোরআন এবং সুন্নাহ। এছাড়া রেফারেন্স হিসাবে এজমা আছে, কেয়াস আছে, ইস্তেসান আছে, আদল আছে, এটসেট্রা। এখন ইসলামী ব্যাংকের শরিয়ার ভিত্তি কি? ইসলামী ব্যাংক বলতেছে তার ডেফিনেশনটা এইভাবে যে ইসলামী ব্যাংকটা হচ্ছে আমাদের একটা আর্থিক প্রতিষ্ঠান যেটা তার কার্যপদ্ধতি কোনো স্তরে বা তার কর্মপ্রণালীর কোনো স্তরে অথবা তার কর্মপদ্ধতিতে বা কার্যে সুদের আদান প্রদান করে না, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে ইসলামী ব্যাংকের সকল পলিসি, তার রুলস, তার রেগুলেশন, এগুলো হবে কোরআন এবং সুন্নাহ মোতাবেক। এটাকে সামনে রেখে ইসলামী ব্যাংক কাজ করতেছে। তো ইসলামী ব্যাংক প্রথমে কি বলে যে সুদ হারাম। কেন সুদ হারাম? কোরআনে কারীমের দ্ব্যর্থহীন ঘোষণা, ওয়াহাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা। আল্লাহ সুদকে হারাম করেছেন, সেটা সিম্পল হোক আর কম্পাউন্ড হোক। ইসলামী ব্যাংকিং বলতেছে যে জুয়া হারাম, ইসলামী ব্যাংকিং বলতেছে আনসার্টিনিটি হারাম, ইসলামী ব্যাংকিং বলতেছে শরিয়া অ্যাপ্রুভ করে না এমন কোনো কিছুর ব্যবসা করা যাবে না। এখন অনেকেই বলে যে আমরা পার্থক্য কোথায় খুঁজে পাই? আপনি দেখেন, আল্লাহ তাআলা রবের যে সংজ্ঞা দিলেন, রব্বুন আল্লাহ যে আতাকুল্লা শাইইন খালকাহু সুম্মা হাদা, আল্লাহ বলছেন আমি তোমাদের সকলের শেপকে তৈরি করেছি, গঠন প্রকৃতি। দেখেন আমরা সবাই কিন্তু দেখতে এক, আমি আর আপনি কিন্তু দেখতে এক। তাকে টোটাল 800 কোটি মানুষের মধ্যে পার্থক্য করে ফেলা যায় যে এটা অমুক, এটা অমুক। এছাড়া আরও অনেক উদাহরণ দেওয়া যেতে পারে, কিন্তু বেসিক যে বিষয়টা সেটা হচ্ছে যে আমাদের বুঝে আসুক আর না আসুক, আল্লাহ তাআলা বলছেন যে সুদ হারাম।
স্যার, আমরা আপনার কাছে আরেকটা বিষয় জানবো যে অনেকে বলে থাকে ইসলামী ব্যাংক ঘুরিয়ে খায়, তো এ ব্যাপারে যদি আপনি ক্লিয়ার করতেন।
আল্লাহ প্রদত্ত বিধান হচ্ছে একটা মুরগি আপনি নিজস্ব টাকায় কিনলেন, দেশি মুরগি 600 টাকা কেজি। আপনি এখন যদি বলেন যে আমার মুরগি আমি যেভাবে ইচ্ছা সেভাবে জবাই করবো, yes you have the right, আপনি এটাকে কীভাবে স্লটারিং করবেন। বাট ইসলাম কি বলে? ইসলাম বলে তুমি এটা গলা দিয়ে কাটো। গলা দিয়ে কাটলে কি হবে? এটা ওর ভেতরে যে রক্তটা আছে, রক্তটা তড়িৎ গতিতে বেরিয়ে যাবে। রক্তটা যদি ভিতরে থাকে সেটা ক্যান্সারের উদ্রেক করে। আজকের সায়েন্স বলতেছে গলা দিয়ে কাটলে তারপর যে ইয়েটা পাওয়া যায়, মুরগি পাই বা আমরা গরু পাই, খাসি পাই, যেই পাই না কেন, এটা মানব স্বাস্থ্যের জন্য কি কল্যাণকর। কিন্তু আমরা কিন্তু বুঝি না, আমরা চিন্তা করি যে না তাহলে গুলি করে মেরে ফেলবো। তো একটা গরুকে যদি গুলি করে মেরে ফেলা হয় বা হত্যা করা হয়, সেক্ষেত্রে টোটাল তার বডিতে রক্তগুলো ভাজে ভাজে ব্লক হয়ে যায় এবং ইট ক্রিয়েটস ক্যান্সার. সুতরাং ইসলামের বিষয়গুলো আল্লাহ প্রদত্ত। আল্লাহ তাআলা হচ্ছেন আলিমুন হাকিম, উনি সব কিছু জানেন, বোঝেন কেয়ামত পর্যন্ত, এবং কেয়ামতের পরে তিনি হচ্ছেন ওয়াল আউয়াল ওয়াল আখির ওয়াল জাহের ওয়াল বাতিন, তিনি প্রকাশ্য, তিনি সব কিছু জানেন। এই জন্যই তার দেওয়া যে বিধান সেটা চিরন্তন, আমরা মানুষ বুঝি আর না বুঝি। এই জন্য ইসলামী ব্যাংকিংয়ে যে সুদ হারাম করা হলো, অথবা আপনি যে বিনিয়োগের কথা বললেন, বিনিয়োগে আমরা কি করি দেখেন, আপনি কনভেনশন ব্যাংকগুলো মানি ওভার the মানি, তারা টাকা ক্রিয়েট করে, বাজারে কিন্তু টাকার সয়লাভ হয়ে যায়। তাহলে বাজারে টাকার সাপ্লাই আছে, কিন্তু আমার দ্রব্যের কি সাপ্লাই নেই, যার কারণে ইনফ্লেশন সৃষ্টি হয়।
প্রোডাক্ট নেই।
ইসলামী অর্থনীতি হচ্ছে যখন টাকা থাকবে সবার কাছে টাকা থাকবে, যখন টাকা নেই কারো কাছে টাকা নেই।
স্যার, আপনি চমৎকার করে বলছিলেন, এখান থেকে আপনার কাছে ফিরব। দর্শক, আলোচনার পর্যায়ে সময় হলে একটি বিরতি নেওয়ার, ফিরছি একটু পরেই, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, বিরতির পর আবার স্বাগত জানাচ্ছি, আর আপনারা দেখছেন Ramadan Karim powered by Sinbad, co sponsor Islami bank, Al Arafah Islami bank, Pubali bank ও ঢাকা রিসোর্টের সৌজন্যে। দর্শক, আমরা যে বিষয়ে আলোচনা করতেছিলাম স্যার, আমরা স্যারের কাছে আসবো, যেহেতু স্যার আপনি হাউস বিল্ডিং ফাইন্যান্স রাষ্ট্রীয় একটি অর্থনৈতিক পালন করছেন, তো আপনারা স্যার যে ফাইন্যান্সগুলো করেন, এটা আমরা জেনেছি যে আপনি শরিয়া ভিত্তিক বেশ কিছু কার্যক্রম আপনারা ইতিমধ্যেই শুরু করেছেন, তো কীভাবে স্যার কবে শুরু করলেন এবং কীভাবে শুরু করলেন?
2018 সালে প্রথম আমরা আইএসডিবি ইসলামিক ডেভেলপমেন্ট ব্যাংকের সাথে আমরা চুক্তি করি এবং আমরা একটা শরিয়া বোর্ড গঠন করি। এই শরিয়া বোর্ডের মাধ্যমে আমাদের কার্যক্রম পরিচালনা করছি। আইএসডিবি 2018 সালে সর্বপ্রথম আমাদেরকে 928 কোটি টাকা দেয়। এই টাকাটা সম্পূর্ণ ইসলামী শরিয়া ভিত্তিতে হায়ার পারচেজ আন্ডার শিরকাতুল মিল্ক আমরা একটা মঞ্জিল নামক একটা প্রোডাক্ট চালু করি। এই চালু করার মাধ্যমে সরাসরি আমরা সকল জেলা পর্যায়ে, উপজেলা পর্যায়ে এবং কি গ্রোথ সেন্টার পর্যন্ত বাড়ি নির্মাণে আমরা এখানে বিনিয়োগ সিস্টেমটা চালু করি। স্যার চমৎকারভাবে বলেছেন যে আমরা সবাই ঘুরে খাই, কথাটা আসলে কিন্তু তাই।
শক্তিশালী ধর্মীয় শরিয়া বোর্ড তো থাকবেই, সঙ্গে শক্তিশালী ওয়ার্কার অর্থাৎ দক্ষ ওয়ার্কার আমাদের প্রয়োজন।
অবশ্যই আমাদের এই জন্য আমরা করেছি কি, ইসলামী ডেভেলপমেন্ট ব্যাংক শুধু যে ফাইন্যান্স করছে তা নয়, তারা কিন্তু আমাদেরকে ট্রেন আপ করেছে। আমরা বিভিন্ন যে শরিয়া বেসড যে ট্রেনিংগুলো হয় সেগুলি আমরা আমাদের কর্মকর্তা কর্মচারীদের দিচ্ছি। প্লাস এখানে সফটওয়্যার থেকে শুরু করে টাকা গ্রহণ থেকে আমরা যাদের কাছ থেকে গ্রহণ করি এবং যাদেরকে বিনিয়োগ করি সবগুলোই চ্যানেল যাচ্ছে শরিয়া বেসড। এখানে কিছু কনভেনশনাল ব্যাংকিংয়ে এই টাকাটা যেমন আমরা ঋণ গ্রহীতাকে দিচ্ছিও না, আবার নিচ্ছিও না, এবং এটার সফটওয়্যারটাও টোটালি আলাদা। সুতরাং এটা এখন মানুষের ব্যাপক চাহিদা। কারণ অন্যান্য ব্যাংক আর্থিক প্রতিষ্ঠানে আমি বলছিলাম যে সুদের হার এই মুহূর্তে 14 থেকে 15%, তাও আবার কম্পাউন্ড। আর মাশাআল্লাহ হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশন কোনো কম্পাউন্ড তো নাই, একদম সরল মুনাফায় এবং রিডিউসিং ব্যালেন্সের উপর এই মুনাফাটা চার্জ, মুনাফা বা রেন্ট আমরা চার্জ করে থাকি।
সরল মুনাফায়।
স্যার, আপনাদের যে কার্যক্রম আমরা খুশি হয়েছি এবং দ্রুতই আপনারা 100% শরিয়ার দিকে মুভমেন্ট করার প্রায় কাছে রয়েছেন।
জি ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আপনাদের কবুল করুক। স্যার, আমরা সর্বশেষে আপনার কাছে যে ব্যাখ্যাটা ক্লিয়ার করতে চাচ্ছি যে আসলেই যে ইসলামী ব্যাংক পরিপূর্ণভাবে ঘুরিয়ে খাওয়ার যে শরিয়া যে কোয়ালিটিটা আপনি শেয়ার করেছেন, এটাকে আর একটু ক্লিয়ার করে দিন।
আপনি দেখেন যে এই যে ঘুরিয়ে খাওয়ার বিষয়টা, এটা আজকের পণ্ডিতদের কথা না, এটা আল্লাহ রসুলের যুগে যে আবু জাহাল, যাকে যে ছিল আবুল হাকাম, এত জ্ঞানী ছিল, কিন্তু তার পরবর্তীতে নাম হইল কি মূর্খদের বাপ সে।
মানে ইসলামের ঘুরিয়ে জিনিসটা বুঝিনি সে,
ওই সময় একই কথা বলতো, কলু ইন্নামাল বাইয়ু মিসলু রিবা। তারা বলতো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমরা যে বেচাকেনা করো সেটা তো আমাদের সুদের মতোই। ওই ঘুরিয়ে খাওয়ার বিষয়টা কিন্তু তারাও বলতো। কিন্তু আপনি দেখেন ইসলামী ব্যাংকগুলো কি করে, অথবা যে হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশন যে কাজটা করে, তারা কিন্তু কোনো বাড়ি ক্রয়ের জন্যে বা বাড়ি কনস্ট্রাকশন করার জন্যে ডিরেক্টলি টাকা দিয়ে দেয় না, উনি ডেফিনেটলি গুডস বা প্রোডাক্ট পারচেস করে দেয়। বাড়ির টিন লাগবে, সিমেন্ট লাগবে, রড লাগবে, বা স্টোন লাগবে, সমস্ত কিছু তারা পারচেস করে দেন। এবং ওনাদের যে ইকুইটি এবং ক্লায়েন্টের ইকুইটি, দুইজনের ইকুইটি মিলে একটা কি হয়, একটা অনস্তিত্ব যে জিনিসটা ছিল সেটা অস্তিত্বে আসে, একটা ঘর দাঁড়ায়।
মানে
ক্লায়েন্টের ইকুইটি তো ক্লায়েন্টের নিজস্ব, হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশন তার ইকুইটিটা এর এগেনস্টে যে অ্যাসেটটা আছে, ইকুইভ্যালেন্ট অ্যাসেটটা ক্লায়েন্টের কাছে ভাড়া দেয়।
স্যার আপনি চমৎকার করে বলছেন।
ক্লায়েন্ট ভাড়াও শোধ করে, প্রিন্সিপালও শোধ করে, একসময় মালিক হয়ে যায়। এখানে কেউ যদি বলেন যে না দুইটা এক, এটা তার আসলে একটা মনের বিকারগ্রস্ত একটা আমি মনে করি আলাপ আর কি। বাট তার যদি ইমান থাকে, উনি যদি ঠান্ডা মাথায় চিন্তা করেন, অবশ্যই বুঝতে পারবেন মানে there is a basic distinction between conventional and Islamic system one.
Sir, আপনি চমৎকার করে বলছিলেন। আপনাদের উভয়কে আজকে স্টুডিওতে এসে মূল্যবান আলোচনা উপহার দেওয়ার জন্য মোবারকবাদ জানাচ্ছি। দর্শক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। হাদা মা ইনদি ওয়ালি ইলমি ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।